বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পেজ নাম্বার 3-এর কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। এখানে বলা আছে যে উপরে নিচে গুণ করি 1 থেকে 9 পর্যন্ত 9টি প্রশ্ন দেওয়া আছে। আমরা এই 9টি প্রশ্ন একটু দেখি। তো 1 নম্বরে আমাদেরকে দেওয়া আছে হচ্ছে 4635 গুণন 2135, অর্থাৎ এক্ষেত্রে আমাদের প্রথমে যেটা আছে সেটা হচ্ছে গুণ্য 4635 আর গুণক হচ্ছে 2135। তো গুণ্য 4635কে গুণক 2135 দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা যদি গুণকের একক স্থানীয় অঙ্ক 5 দ্বারা যদি আমরা গুণ্যকে গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে আসলে এই সংখ্যাটা। তোমরা অবশ্যই একটু গুণ করে দেখবা। এরপরে হচ্ছে আমাদের গুণকের যে দশক স্থানীয় অঙ্ক 3 আছে সেই 3 দ্বারা যদি আমরা গুণ করি আমাদের গুণ্য 4635কে, তো সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে এইটা। এরপরে হচ্ছে আমরা যদি শতকের ঘরের 1 দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে এই সংখ্যাটা। এরপরে আমরা যদি হচ্ছে হাজারের ঘরের 2 দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাই, ঠিক আছে। তোমরা অবশ্যই একটু এখানে গুণ করে দেখবা। তো এখন আমরা যদি সবগুলোই যোগ করি তাহলে আমাদের যোগফল হয় হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ 98,95,725। তাহলে 98,95,725, ঠিক আছে। এরপরে আমরা 2 নম্বর প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, এক্ষেত্রে আমাদের গুণ্য দেওয়া আছে 87,765 আর আমাদের গুণক দেওয়া আছে 2972, ঠিক আছে। তাহলে আমাদের গুণ্য 87,765কে গুণক 2972 দ্বারা আমরা যদি গুণ করি তাহলে আমাদের যে গুণকের একক স্থানীয় অঙ্ক 2 আছে সেই 2 দ্বারা আমরা যদি গুণকে গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। এরপরে গুণকের দশক স্থানীয় অঙ্ক দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে এই সংখ্যাটা, ঠিক আছে। এরপরে আমরা যদি গুণকের শতকের অঙ্ক দ্বারা গুণ করি তাহলে আমরা পাই আসলে আমাদের এই যে এই সংখ্যাটা। এরপরে আমরা যদি গুণকের হাজারের ঘরের অঙ্ক দ্বারা যদি হাজারের ঘরের অঙ্ক 2 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই, ঠিক আছে। এবং আমরা যদি সবগুলোই যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। তাহলে সংখ্যাটা আমাদের কত?
তাহলে সংখ্যাটা আমাদের হচ্ছে 26,08,37,580। তাহলে 26,08,37,580। তোমরা অবশ্যই একটু গুণ করে দেখবা। এরপরে হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা আমাদেরকে দেওয়া আছে, দেখেন আমাদের গুণ্য হচ্ছে 5893 আর গুণক হচ্ছে 3767। তো আমরা যদি একটু গুণ করি তাহলে একক স্থানীয় অঙ্ক যদি আমরা 7 দ্বারা গুণ করি গুণ্য 5893কে, তাহলে আমরা এই সংখ্যাটা পাই। দশকের ঘরের অঙ্ক 6 দ্বারা যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাই। আর শতকের ঘরে 7 দ্বারা যদি আমরা গুণ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাই। এরপরে হাজারের ঘরে 3 দ্বারা যদি আমরা গুণ করি গুণ্য 5893কে, সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাই। এখন যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। তাহলে এই সংখ্যাটা হচ্ছে কত দেখো, 2,21,98,931। তো আমি যদি ভেঙে ভেঙে গুণ দেখাতে যাই অনেক সময় লাগবে। তো আশা করি তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে পড়ো অবশ্যই তোমরা পারবা, জাস্ট আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখন আমাদের যে 4 নাম্বার প্রশ্ন, এক্ষেত্রে আমাদের গুণ্য হচ্ছে 69,029, 69,029, আর আমাদের গুণক হচ্ছে 5547। তো আমরা যদি আমাদের গুণকের এককের ঘর যে 7 সেটা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। এরপরে দশকের ঘরের অঙ্ক দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে এই সংখ্যাটা। আর শতকের ঘরের অঙ্ক দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। এরপরে হাজারের ঘরের অঙ্ক দ্বারা যদি গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে এই সংখ্যাটা। এখন যদি সবগুলোই যোগ করি তাহলে এই সংখ্যাটা পাই। তো এটা যদি আমরা একটু দেখি, 38,29,03,863। এরপরে 5 নম্বরের প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা যদি 7 দ্বারা গুণ করি তাহলে আমরা সেক্ষেত্রে এই সংখ্যাটা পাই। দশকের ঘরে 3 দ্বারা গুণ করলে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাই। এরপরে শতকের ঘরে 8 দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটা পাই। এরপরে হাজারের ঘরে 5 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাচ্ছি। এখন যদি সবগুলো আমরা যোগ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। সংখ্যাটা হচ্ছে 42,91,82,936। এরপরে যে 6 নম্বর প্রশ্নটা আছে আমাদের এক্ষেত্রে গুণ্য হচ্ছে 9574 আর গুণক হচ্ছে 4606। তো একক স্থানীয় অঙ্ক যদি 6 দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাই। দশকের ঘরের 0 দ্বারা যদি গুণ করি, তো আমরা যদি 0 দ্বারা কোনো কিছুকে গুণ করলে আসলে 0 হয়, তাহলে আমাদের এই 0 হবে। এরপরে যদি আমরা শতকের ঘরে 6 দ্বারা গুণ করি তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাই। এরপরে হাজারের ঘরে 4 দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। এখন সবগুলো যদি যোগ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। সংখ্যাটা হচ্ছে 4,40,97,844।
ঠিক আছে? তো এরপরে যে 7 নম্বর প্রশ্নটা আছে, আমাদের এক্ষেত্রে গুণ্য হচ্ছে 63,929 আর গুণক হচ্ছে 4,597। তো গুণকের এককের ঘর 7 দ্বারা যদি গুণ করি সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। দশকের ঘরের 9 দ্বারা যদি গুণ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। শতকের ঘরের 5 দ্বারা গুণ করলে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাচ্ছি। তো আমরা যদি হচ্ছে শতকের ঘরের 5 দ্বারা গুণ করি সেক্ষেত্রে আমাদের এই সংখ্যাটা হচ্ছে। আর আমরা যদি হাজারের ঘরে 4 দ্বারা গুণ করি তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে এই সংখ্যাটা, ঠিক আছে? তো এখন যদি আমরা সবগুলো যোগ করি তাহলে আমাদের এই সংখ্যাটা হচ্ছে, এটা হচ্ছে 29,38,81,613। এরপরে 8 নম্বর যে প্রশ্ন আছে আমাদের এক্ষেত্রে গুণ্য হচ্ছে 93,188 আর গুণক হচ্ছে আমাদের 5,931। তো আমরা যদি গুণকের একক স্থানীয় অঙ্ক দ্বারা গুণ করি তাহলে আমরা আসলে সেই সংখ্যাটাই পাবো 93,188। দশকের ঘরের 3 দ্বারা যদি আমরা গুণ করি তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাই। শতকের ঘরের 9 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। আর হাজারের ঘরের 5 দ্বারা যদি গুণ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি, ঠিক আছে? তো সবগুলো যদি আমরা এখন যোগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। সংখ্যাটা হচ্ছে 55,26,98,028। সর্বশেষ যে 9 নম্বর প্রশ্ন আছে তো এক্ষেত্রে আমাদের গুণ্য হচ্ছে 6,972 আর গুণক হচ্ছে 9,712। আমরা যদি গুণকের একক স্থানীয় অঙ্ক 2 দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। গুণকের দশকের ঘরের 1 দ্বারা যদি গুণ করি সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সংখ্যাটা পাচ্ছি, এবং শতকের ঘরের যদি 7 দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। আর হাজারের ঘরের 9 দ্বারা যদি গুণ করি তো সেক্ষেত্রে আমরা এই সংখ্যাটা পাচ্ছি। আমরা যদি এখন হচ্ছে সবগুলো যোগ করি তাহলে এই সংখ্যাটা পাচ্ছি। সংখ্যাটা হচ্ছে 6,77,12,064, ঠিক আছে? তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাইতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।